যত দুই নম্বরে যত দুর্নীতি এই হাসপাতালের অফিসার হয়ে গেছে।
একবারই আঠারো মাস বেতন খাই গেলেছে ওরা, এখন আবার আবার সতেরো আঠারো মাস চলতেছে।
আমাদের তো মনে হইতেছে এটা অফিসের মাধ্যমে কোনো কাজ সাজি করছে।
বেতনের কারণে আমার মেয়ে আমি এখনো এই কলেজে ভর্তি করাই না, খালি কিছু করতে লাই। ছেলের পড়ার অনেক আগ্রহ ছিল।
বেতন পায় না, গভর্নমেন্টে দেন দেন, এটা আমরা কি করবো? অবশ্যই যুক্তি তারা, কিন্তু গভর্নমেন্টে দেয় নাই, টাকা পয়সা পথেই ওঠে না চাওয়ার।
ফেনী জেনারেল হাসপাতালের আউটসোর্সিং কর্মচারীদের দুঃখ দুর্দশা শেষ হওয়ার নয়। গত উনিশ মাস ধরে বেতন বন্ধ জেনারেল হাসপাতালের তেপ্পান্ন জন আউটসোর্সিং কর্মচারীর। বেতন পাওয়ার আশ্বাসে দীর্ঘ উনিশ মাস কাজ করলেও বর্তমান নতুন তত্ত্বাবধায়ক নিয়োগের পরে তিনি বলছেন নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান বেতন দিবেন জানুয়ারির মাস থেকে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে বেতন পেলেও বকেয়া বেতনের যে বিষয় সেটির কোনো সুরাহা হয়নি। আর এ নিয়েই ক্ষোভে ফেটে পড়েছেন ফেনী জেনারেল হাসপাতালের তেপ্পান্ন জন আউটসোর্সিং কর্মচারী।
সামনের মাসের থেকে বেতন ধরা হবে, কত ধরা হবে আশা বিষয় কিচ্ছু নাই, কিন্তু ওই আঠারো উনিশ মাসের টাকা কোনো নাই। করবেন আগের বেতন দেন, আপনাদের লোক আপনি কেয়ারে নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমাদের বাদ দিয়ে দেন, কিন্তু আমাদের আগের টাকাটি দিয়ে দেন।
উনিশ মাসের টাকা আমাদেরকে দিব, আমরা চলে যাবো, আমাদের চাকরি করার কোনো স্বাদ নাই। আমরা বন্যাকালীনে আমরা এই হাসপাতালে চাকরি করার কারণে আমার এক ঘরের জিনিস আমি কিছু বাঁচাইতে পারি না, হাসপাতালে হরি রয়েছি।
আমি টেন্ডার করতে পারছি না,
আর আঙ্গুলাকে কত বাতাবাজি করে, কত দুই নম্বরে হিসাব দিই, আঙ্গুলাকে না করে বাদ করে দেয়।
টেন্ডার হয় জুন মাসের তো টেন্ডার, এই জায়গায় অনেক মাসের টেন্ডার করে দিছে।
সব জায়গায় উনি সরকারি নিয়ম কারণ জুনে তো জুনে কার্যকারী ইয়ে বলে জানুয়ারি মাসের তো নতুন সর্বদিক দিয়ে আঙ্গরা দুই নম্বরি করে করে চালাইতে আছে। এই অফিসে যত দুই নম্বরে যত দুর্নীতি এই হাসপাতালের অফিসে রয়ে গেছে। আর গুসা করিচ্ছা পরের সপ্তাহে বেতন হাই যাবি। কন্ট্রাক্টরে বললাম, স্যার আপনার বাসায় যদি একজন মেয়ে যদি কাজ করে, হের মেয়ে যদি আপনি উনিশটা মাস যদি বেতন যদি আটকায় রাখেন, তারপরে যদি বলেন যে তুমি চলি যাও, তোমার বেতনও দিতাম না আর রাখতাম না, হ্যাঁ আমার কথা আছে, আমার যদি আঠারো মাসের বেতন দিয়ে যদি যেতেন কই চলি যাবে লাই, আমি সুন্দর মতো চলে যেতাম। আর একটা মেয়ে এসেছি পরীক্ষা দিছি মহিলা কলেজ, আমার মেয়ে ঠিক যে এই বেতনের কারণে আমার মেয়ে আমি এখনো এই কলেজে ভর্তি করাই না, খালি কিছু করতে লাই। ছেলে দুই বছর পরে আবার এসএসসি পরীক্ষা দিত, এই বেতনের কারণে আমি এই একাডেমি স্কুলে আমার এই ছেলে রে আনি, আমি এখন তাই এই ওয়ার্কশপের কামে ঢুকে দিয়েছি। আমার ছেলে রেললে মনে হয় আমার বুক পানি কান্দা গিয়ে, আমার ছেলের পড়ার অনেক আগ্রহ ছিল। আমরা চাই আমাদেরকে যদি বাদও দে সরকারে, আমাদের উনিশ মাসের বেতন দর, বেতন দিলে আমরা চলে যাবো, এটাই আমরা সরকারের কাছে বলতেছি।
উনিশ মাসের বেতন আর জুন মাসের বেতন সবই দিব। এটা লোক লইলে লোক লোক ঠিক আছে, লোক লইলে লোক লোক, সমস্যা নেই, আমরা দাবি এক।
হ্যাঁ, তারা লোক লোক, আমাদের কোনো আপত্তি নাই।
আমাদের একটাই দাবি, যদি আমাদের বেতন আসি থাকে, এটার ভিতরে চক্রান্ত করছে হেডকেলার মুশারফ। মুশারফে এটা আমরা আন্দোলন আন্দোলন করছি, এ কারণে মুশারফের কন্ট্রাক্টরের বলতেছে যে আমরা রে এখান তো বাদ দিয়ে দিবে, আমরা পুরান লোক কনকা রাখতো না। বাবারে যদি সরকারের ঘরে যদি একজন কর্মচারী থাকে, বেতন দিয়ে তো এই সরকারে কর্মচারী বিদায় করব। এখন কিভাবে পারে জানুয়ারিতে আসি কন্ট্রাক্টরে বলে তোমরা চলি তো।
এখন আজকে
আরো একবার আঠারো মাস বেতন খাই গেলেছে ওরা, এখন আবার আবার ওই সতেরো আঠারো মাস হয়ে গেছে। ছ মাস হরে আইবা, তিন মাস হরে আইবা, সামনের মাসে আইবা। এখন কয় মোড়ে মারে পাই তাই না, নতুন মাসে তুমি বেতন চলবে এই মাসে তুমি।
অফিসের মানুষে করতেছে আর ঠিকাদারে করতেছে। আমাদের তো মনে হইতেছে এটা অফিসের মাধ্যমে কোনো কাজ সাজি করছে। এটা।
একবার গত বছর টেন্ডারও ছিল, অনুমোদন দেয় নাই, অনুমোদন না হতে অনুমোদন বাতিল হয়ে গেছে। এবার নতুন টেন্ডার হয়েছে, নতুন টেন্ডারে ওদেরকে এই এই জানুয়ারি মাস থেকে এদেরকে ইয়া করা হয়েছে তিপ্পান্ন জনের। আমরা চাইছিলাম হচ্ছে আশি জন, আশি জন তিপ্পান্ন জন অনুমোদন দিচ্ছে। এই তিপ্পান্ন জনের টেন্ডার হয়েছে, টেন্ডার প্রক্রিয়া দিন এখন ঠিকাদারও নিয়োগ হয়েছে সব কিছু। এখন ওরা বকেয়া দাবি করতেছে, কিন্তু গভর্নমেন্টও তো ওদেরকে নিয়োগ দেয় নাই। গভর্নমেন্টের নিয়োগ না দেওয়াতে কীভাবে বকেয়া দিব? বেতন পায় না, গভর্নমেন্টে দেন দেন, এটা আমরা কী করবো? অবশ্যই যুক্তি তারা, কিন্তু গভর্নমেন্টে দেয় নাই। আস্তাক করে দিল, আস্তাক করে দিল, প্রশ্নই ওঠে না।
আপনি টাকা চান নাই?
না না না, এগুলো কেন টাকা দেবো আমাদের? টাকা পয়সা প্রশ্নই ওঠে না চাওয়ার।